Akij Shark,
Shark. এটা কত ইঞ্চি হুইলের?
এটা হচ্ছে 16 ভাইয়া।
16 সাইজের।
জি, রিংটা অ্যালুমিনিয়াম, এই যে দেখেন পুরো রিংটাই অ্যালুমিনিয়ামের, আর এই টায়ারে লেখা আছে শার্ক।
আচ্ছা, শার্ক, শার্ক মাউন্টেন সিস্টেম,
এটা কিন্তু মাউন্টেন সিস্টেম, এটা পুরোটাই মাউন্টেন সিস্টেম, এখানেও লেখা আছে শার্ক। এটা সবচেয়ে ভালো জিনিসটা হচ্ছে যে মাঠগাটগুলো, এগুলো চাইলেও আপনি বাঁকা করতে পারবেন না।
মাঠগাটটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু বাচ্চাদের একটা সাইকেল দেখাবো। বাচ্চাদের সাইকেল এটা দেখাবো, আকিজের একটা সাইকেল, খুবই চমৎকার একটা সাইকেল। এই সাইকেলগুলো কিন্তু সরাসরি আমাদের কাছে যেভাবে আসে আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি যে একবারে র্যাপিং করা অবস্থায় আসে। আপনার একেবারে আপনার খুব সুন্দরভাবে মাঠগাট থেকে শুরু করে প্রত্যেকটা বার, তারপর হচ্ছে আপনার চেন কাভার, হাতের গ্রিপ, ক্লাচ, সবকিছুই কিন্তু এরকম র্যাপিং অবস্থায় আসে, প্যাকিং অবস্থায় আসে। আমরা যখন আবার অনলাইনে কোনো প্রোডাক্ট আমরা সেল করি, এরকম র্যাপিং করা থাকে, আমরা সেগুলো এভাবে র্যাপিং করা অবস্থায় দিই। আর যে সাইকেলগুলো আমরা ভিডিওর সাথে খুলে দেখাচ্ছি সেগুলো কিন্তু আবার পুনরায় এরকম আমরা র্যাপিং করে তারপরে পাঠাই, যাতে যাওয়ার সময় যেন কোনো একটা সিঙ্গেল স্ক্র্যাচ বডির সাথে না থাকে। কারণ আমরা জানি যে আপনারা যারা সাইকেল অনলাইনে অর্ডার করেন তারা অনেক বিশ্বাস নিয়ে, অনেক আশা নিয়ে আমাদেরকে সাইকেলগুলো অর্ডার করেন না দেখে। সো আমাদের একটা দায়িত্ব থাকে আপনাদেরকে সেই জায়গা থেকে আপনাদের বিশ্বাসের জায়গাটা ঠিক রাখার, যাতে করে আপনারা সাইকেলটা পেয়ে সাথে সাথে খুশি হয়ে যান, যাতে ভবিষ্যতে যদি আর কোনো সাইকেল প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। কারণ অনলাইনে তো বিশ্বাসের একটা ব্যাপার থাকে। সো আমরা প্রথম চান্সে বিশ্বাস অর্জন করার একটা সর্বোচ্চ চেষ্টা করে থাকি। সো আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই হচ্ছে এটা মাথায় রাখবেন যে আমরা চেষ্টা করি আপনাদেরকে সবসময় বেস্ট কোয়ালিটি সাইকেল বেস্ট ওয়েতে আপনাদের কাছে পাঠাইতে। তো আজকে যে সাইকেলটা থাকতেছে এটা আকিজ কোম্পানি, সাথে থাকতেছে আমাদের হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই আকিজের কোন মডেল এটা?
এটা হচ্ছে Akij Shark,
Shark. এটা কত ইঞ্চি হুইলের?
এটা হচ্ছে 16 ভাইয়া।
16 সাইজের।
জি, এটা হচ্ছে যে আপনি 4 বছর থেকে শুরু, 3.5-4 বছর হইলে এই সাইকেল চালাইতে পারবো।
কত বছর বাচ্চারা এটা চালাবে? আচ্ছা, আর এই সাইকেলটার কালারটা খুবই চমৎকার কালার। এটা বডির সাথেই নাকি স্টিকার?
খুবই সুন্দর না, পুরোটা বডির সাথে একদম স্ক্রিন প্রিন্ট করা পুরোটাই।
স্ক্রিন প্রিন্ট। বডির গ্যারান্টি থাকতেছে কতদিন?
এটা বডি গ্যারান্টি থাকবে লিখিত 5 বছরের।
5 বছরের। কালার টালার উঠবে না তো?
না ভাইয়া, কালারের গ্যারান্টি আর হচ্ছে জ্বালার গ্যারান্টির সাথে 5 বছর, 5 বছর।
এগুলো সব বডির সাথে? সাথে 5 বছর। ওয়াও, আচ্ছা, খুবই চমৎকার। আর সামনে আপনারা যদি দিকে দেখি রিংটা থাকতেছে কি অ্যালুমিনিয়াম?
হ্যাঁ, পুরোটা রিংটা অ্যালুমিনিয়াম, এই যে দেখেন পুরো রিংটাই অ্যালুমিনিয়ামের, আর এই টায়ারে লেখা আছে Shark, সুন্দর করে।
আচ্ছা, Shark, China tyre original, Akij কোম্পানির।
না, এটা হচ্ছে আকিজ কোম্পানির তো, আমাদের দেশি টায়ার কিন্তু কোম্পানির টায়ার, যে বাইরের মেঘনার টায়ার, দুরন্ত টায়ার ওইটা না, একদম ডাইরেক্ট আকিজের টায়ার শার্ক।
আচ্ছা আচ্ছা, কোম্পানির টায়ার। হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর দেখেন কত সুন্দর কালারফুল করা টায়ারটাও।
খুব সুন্দর আসলে।
হ্যাঁ, এটা ক্লাসটাও খুবই ভালো মানে ক্লাস ব্যবহার করেছে অ্যালুমিনিয়ামের। এই যে দেখেন এখানে লেখা আছে শার্ক, এটা কিন্তু মাউন্টেন সিস্টেম, এটা পুরোটাই মাউন্টেন সিস্টেম, এখানেও লেখা আছে শার্ক।
আচ্ছা আচ্ছা, শার্ক, মাউন্টেন সিস্টেম, শার্ক।
আর এই যে দেখেন পিছনে একটা হেলান দিতে খুবই ভালো মানে।
আচ্ছা, এটা খোলাও যায়
হ্যাঁ, এটা খোলাও যায়, এটা সিট ছোট বড় করা যায়, তো যতটুকু লাগবে অতটুকু করে নিতে পারবে।
এখান থেকে, ছোট বাচ্চার উচ্চতা অনুযায়ী।
হ্যাঁ, যতটুকু লাগে 4 থেকে 10 তমে চালাইতে পারবে রিল্যাক্সে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রডের।
পিছনে একটা ক্যারিয়ার আছে, খুবই ভালো মানে।
আচ্ছা,
আর এটা সবচেয়ে ভালো জিনিসটা হচ্ছে যে মাঠগাটগুলো, এগুলো চাইলেও আপনি বাঁকা করতে পারবেন না, খুবই ভালো মানের মাঠগাট।
মাঠগাটটা খুবই খুবই শক্তিশালী। আচ্ছা আচ্ছা আচ্ছা, সো এটা হচ্ছে থাকতেছে, পিছনে থাকতেছে সাপোর্ট চাকা, বাচ্চারা কিন্তু এই বসে লাইটিং সাপোর্ট, বেয়ারিং সিস্টেম,
হ্যাঁ, এই যে চাকাটা কিন্তু লাইটিং চাকা, জি বেয়ারিং সিস্টেম এবং কি লাইটিং চাকা।
lighting support. আচ্ছা,
চাকাতে যেরকম শার্ক লেখা, প্রত্যেকটা জায়গায় আপনি শার্ক লেখা পাবেন, এমনকি আকিজ লেখা পাবেন। এই যে দেখেন ক্যারিনেও লেখা আছে আকিজ। আরে full chain cover, chain কাভারটা কিন্তু ফাইবার, এটা সহজে এটা কোনো মরচে ধরার কোনো সিস্টেম নাই, ফাইবার তো, এটা মরচেও ধরবে না, ফাটবেও না।
Akij full chain cover, মানে জাস্ট হ্যাঁ হ্যাঁ
আপনি এটা চাই না ভাঙ্গা লাইতে পারবেন, কিন্তু এটা ভাঙবে না।
জঙে ধরে।
ফাইবার যে অরিজিনাল ফাইবারেরটা কিন্তু এটা।
আচ্ছা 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 আচ্ছা, বাচ্চার হাতে পায়েও লাগবে।
এটা যদি কফি হয়, যদি অন্য ফাইবার আর যদি আপনি স্টিল মিক্স করা হয়, টান দিবেন ফাইটা যাইবো, এটা কিন্তু ফাইটা যাওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা, খুব সহজেই আপনার এটা টিকে যাবে বছর পর বছর।
হ্যাঁ, বছরের পর বছর চালাইতে পারবেন রিল্যাক্সে।
আচ্ছা, বডি গ্যারান্টি কতদিন থাকতেছে?
এটা বডি গ্যারান্টি লিখিত থাকবে 5 বছরের, 5 বছরের।
5 বছরের। আচ্ছা, এটার দামটা কত নিচ্ছেন ভাইয়া?
এটার দাম পড়বে মাত্র ৭,৭০০ টাকা ভাইয়া।
৭,৭০০ টাকা। অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা কিন্তু কালার হয় দুইটা, একটা রেড আর একটা হচ্ছে ব্লু। দোনোটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি ভিডিও কলে দেখে যে কালারটা পছন্দ ওই কালারটাই ঘরে বসে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে মাত্র ১,০২০ টাকা লাগবে।
১,০২০ টাকা।
আপনি ৬৪টা জেলায় ৬৪ জেলায় আপনি হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে,
আপনি যেখান থেকে নিতে চাইবেন ওইখানেই দেওয়া যাবে, কোনো সমস্যা নাই ভাইয়া।
কোনো সমস্যা নাই। তো এই সাইকেলটা কিন্তু আপনারা হচ্ছে অনলাইনে নিতে পারবেন। পাশাপাশি যদি আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, শোরুমে এসেও নিতে পারবেন। এটা হচ্ছে মিরপুর-১ মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের ৩ তলায় ৩১৪ ৩১৫ নাম্বার শোরুম।
15 নম্বর।
আচ্ছা, তো এখানে আসলে কিন্তু আপনারা এই সাইকেলগুলো নিতে পারবেন। আর এরকম চমৎকার সব সাইকেল পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে ভিডিওটা আপনার কেমন লাগলো। আজকের মতো এখানেই টাটা।